আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে সিগারেটের বার্তা। সিগারেট অর্থাৎ ধূমপান, এই সিগারেটের বার্তা। এটি একটি সতর্কতামূলক পোস্ট। আচ্ছা, বিষয় হলো নতুন নতুন প্রবাসীরা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসেন বা ছুটিতে যান বাংলাদেশে, আবার যারা ফিরতি আবার সৌদি আরবে আসেন যে কোনো এয়ারপোর্টে, অনেকেই জানেন সৌদি আরবের সিগারেটের দাম দ্বিগুণের দ্বিগুণ। এখানে সর্বনিম্ন একটা সিগারেট এক রিয়েলে বিক্রি হয়, যেটা বাংলাদেশে হয়তো বা দুই তিন টাকা বা পাঁচ টাকা এরকম দাম হবে, এখানে সেটা এক রিয়েলে বিক্রি হয়। তো সেক্ষেত্রে অনেকেই কী করেন, সিগারেটের বান্ডিল বান্ডিল সিগারেট নিয়ে আসেন, হয়তো বা চার প্যাকেট, ওটাকে বক্স বক্স আকারেই পাওয়া যায় সাধারণত, এক বক্স, দুই বক্স, পাঁচ বক্স, দশ বক্স, যে যতটুকু পারে নিয়ে আসেন। তো এটা আসলে সম্পূর্ণরূপে অবৈধ, এটা সম্পূর্ণরূপে অবৈধ। ধূমপান বা তামাকজাত দ্রব্য এটা সম্পূর্ণরূপে অবৈধ। তবে আপনি আপনার নিজের খাওয়ার জন্য বা এই আপনার নিজের ব্যবহারের জন্য হয়তো আপনি কিছু নিয়ে আসতে পারেন, অল্প কিছু। কিন্তু আপনি যখন বিজনেস আকারে পরিকল্পনা করে আপনি পাঁচ প্যাকেট, দশ প্যাকেট, পনেরো প্যাকেট, বিশ প্যাকেট অর্থাৎ বান্ডিল আকারে যখন নিয়ে আসবেন, তখন কিন্তু এয়ারপোর্টে আপনাকে এই সিগারেটগুলো সিজ করে নিয়ে নেবে। তার কারণ এটা সম্পূর্ণরূপে অবৈধ। এখন মনে করেন আপনি ভাবতেছেন আপনি পাঁচ পাঁচ কার্টুন নিয়ে আসলেন বা দশ কার্টুন নিয়ে আসলেন, এয়ারপোর্টে অনেক সময় ব্যস্ততার কারণে তারা কিন্তু কিছুই করে না, শুধু আপনার পাসপোর্টের উপরে বা আপনার আকামার উপরে একটা হুরুপ বসায় দেয়, অর্থাৎ জরিমানা বসায় দেয়, যেটা ইতিপূর্বে ঘটেছে। কোনো এক যাত্রীর মুখ থেকে আমি শুনতে পারছি ওনার দশ হাজার রিয়াল জরিমানা আসছে ওনার আকামাতে, দশ হাজার রিয়াল জরিমানা আসছে। আবার আরেকজন যাত্রীর কাছ থেকে শুনছি উনি পাঁচ বান্ডিল নিয়ে আসছিলেন, ওনার জরিমানা আসছে, নতুন যাত্রী, ওনার আকামা করতে গিয়ে ওনার দেখা গেল যে ওনার জরিমানা আসছে পাঁচশো রিয়াল। তো এই জন্যই বলবো আপনারা খুব সাবধান, শুধু যারা নিজে খাবেন, এই আপনি সামান্য কিছু দুই চার পাঁচশো রিয়েল বা পাঁচ দশ হাজার রিয়েল, পাঁচ দশ হাজার টাকা ইনকামের জন্য যে আপনি এই ঝুঁকি নিয়ে সিগারেটের বান্ডিল বান্ডিল নিয়ে আসেন, এটা কিন্তু সমস্যা, এতে আমাদের দেশের মান ক্ষুণ্ণ হয়। কারণ এটা সাধারণত আমরা বাঙ্গাল বাংলাদেশ থেকে যারা আসি তারাই এই কাজটা করি, অন্য অন্য বহির্বিশ্ব থেকে কেউ এই কাজগুলো করে না। তো আপনারা সামান্য এই অল্প কিছু টাকার জন্য কেন আমরা আমাদের দেশের জন্য দুর্নাম বয়ে নিয়ে আসব? তো আশা করি আশা করি যারা প্রকৃত ধূমপায়ী যারা, তারা অল্প কিছু খাওয়ার জন্য নিয়ে আসবেন, দুই চার পাঁচ প্যাকেট নিয়ে আসলেন বা দশ প্যাকেট নিয়ে আসলেন, কিন্তু বান্ডিল বান্ডিল নিয়ে আসবেন না, নয়তো আপনাদেরও এই জরিমানা গুনতে হবে। তো আশা করি সবাই একটু সচেতন হবেন। ধন্যবাদ।